যদি ও ওই আল্লাহ আল্লাহ রসুলের দুশমন মোমেনের বাবা হোক না কেন, সুবহানাল্লাহ, যদি ও আল্লাহ আল্লাহ রসুলের দুশমন কার বাবা হোক না কেন, জোরে বলেন, মোমেনের বাবা হোক না কেন, আবাহুম, কত বড় জাহেল দেখেন, লেজার মারে এখন। এই লেজার মারে কি? আপনি চিন্তা করতে পারছেন জাহেলের অবস্থা কোন জায়গায়? কত বড় জাহেল। বসেন। যদিও আল্লাহ আল্লাহ রসুলের দুশমন কে হোক না কেন, আবাহুম বাবা হোক না কেন, আবনাআহুম, যদিও আল্লাহ আল্লাহ রসুল দুশমন মুমিনের ছেলে হোক না কেন, সন্তান হোক না কেন, মেয়ে হোক না কেন, ছেলে হোক না কেন, আও ইখওয়ানাহুম, যদিও আল্লাহ আল্লাহ রসুল দুশমন মুমিনের আপন ভাই হোক না কেন, চাচাতো ভাই হোক না কেন, খালাতো ভাই হোক না কেন, মামাতো ভাই হোক না কেন, ফুফাতো ভাই হোক না কেন, আও আশিরাতাহুম, যদিও আল্লাহ আল্লাহ দুশমন মুমিনের স্ত্রী হোক না কেন, স্বামী হোক না কেন, শ্বশুর হোক না কেন, যতই নিকট আত্মীয় হোক না কেন, আল্লাহ আল্লাহ রসুলের দুশমন, আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনকে মুমিন কোনদিন মোহাব্বত করতে পারে না। সুবহানাল্লাহ। কারণটা কি? উলাইকা কাতাবা ফি কুলুবিল ঈমান ওয়া আইয়াদাহুম বিরুহিম মিন। এর কারণটা কি? আল্লাহ পাক নিজে ইল্লাত বয়ান করে কারণটা কি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের অন্তরের মধ্যে ঈমানকে খটাইয়া লিখিয়া দিছে। এমন ভাবে লিখছে, মুমিনের কলবের মধ্যে আল্লাহ পাক ঈমানকে খটাইয়া লিখে দিছে। এখন অবস্থাটা কি হয়েছে বুঝেন নাই? এখন কি অবস্থাটা হয়েছে? যেরকম বোতলের মধ্যে যদি অর্ধেক পানি রাখেন, অর্ধেক বাতাস, তিনের দুই অংশ পানি, এক অংশ গোটা বোতলের মধ্যে পানি ঢুকাইয়া দেন, এখন আর পানি ব্যতীত কিছু নাই, শুধু পানি আর পানি আর পানি আর পানি। ঠিক কলবটা একটা বোতলের মতো, যদি মাওলার মোহাব্বত না ঢুকান, গোটা কলবের মধ্যে শুধু দুনিয়ার মোহাব্বত থাকবে।
কলবের মধ্যে অর্ধেক মাওলার মোহাব্বত ঢুকাইবেন, অর্ধেক দুনিয়ার মোহাব্বত ঢুকিয়া যাবে। কলবের মধ্যে 2/3 অংশ মাওলার মোহাব্বত ঢুকাবেন, এক অংশ দুনিয়ার মোহাব্বত ঢুকবে। আর যখন গোটা কলবের মধ্যে আমার মাওলার মোহাব্বত ঢুকাইয়া দিবেন, তখন এই মাওলার মোহাব্বত কলবের মধ্যে ছেলের মোহাব্বত নাই, মেয়ের মোহাব্বত নাই, স্ত্রীর মোহাব্বত নাই, কার মোহাব্বত নাই, কোনো কিছুই তার কাছে ভালো লাগে না। তখন তার কাছে আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা ছাড়া তার কাছে কিছু ভালো লাগে না। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জান উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু সুফিয়ানের মেয়ে ছিল। যখন বেঈমানরা, কাফেররা, মুশরিকরা চুক্তি ভঙ্গ করিয়া ফেলাইছে, আবু সুফিয়ান আরবের লিডার ছিল, মক্কার লিডার ছিল। সে চুক্তি নবায়ন করার জন্য আবার মদিনায় আসছে। যেহেতু তার মেয়ে আমার নবীর স্ত্রী উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু সুফিয়ান তার ঘরে গেছে। কার ঘরে? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা ঘরে গেছে, মেয়ের কাছে গেছে। মেয়ের কাছে যাওয়ার পরে যেই চৌকির উপরে যেই বিছানায় বসবে, বিছানায় বসতে গেছে, অমনি বিছানা সরাইয়া ফেলাইছে। আবু সুফিয়ান আরবের বহুত বড় লিডার। উম্মে হাবিবা, আমি কি এই বিছানার উপযুক্ত নই? আমি কি এই বিছানার উপযুক্ত নই? না বিছানা আমার উপযুক্ত না? আমি কি এই বিছানার উপযুক্ত না? কি বিছানা আমার উপযুক্ত না? উম্মে হাবিবা রাদিয়াল্লাহু ফরমান, বিছানা তোমার